প্রত্যন্ত গ্রামের একটা প্রতিষ্ঠান। আসলে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লাগলেও আমাদের প্রতিষ্ঠানে তেমনটা লাগে নাই। আপনাদের প্রচারের মাধ্যমে যদি আমাদের প্রতিষ্ঠানের একটু উন্নয়নের ছোঁয়া লাগে, এলাকার দরিদ্র, বেশিরভাগই দরিদ্র মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, শ্রমিক, এই ধরনের ছেলে মেয়েরা যাতে এখানে স্বাচ্ছন্দ্যে আরও ভালো শিক্ষা গ্রহণ করতে পারে, ভালো।
নেই সাইনবোর্ড, নেই ভবন, নেই প্রাচীর, তবু চলছে শিক্ষা কার্যক্রম। শিক্ষকদের আন্তরিকতা এবং শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতিতে চলে নিয়মিত পাঠদান। ফলে প্রতি বছর পরীক্ষার ফলাফল হয় সন্তোষজনক, যদিও বিদ্যালয়টি নিম্ন মাধ্যমিক স্তর পর্যন্ত। সরজমিনে বিদ্যালয়ে গেলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিরুল ইসলাম চলতি বছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা তুলে ধরেন।
মূলত আমরা জুনিয়র পর্যন্ত পাঠদানের অনুমতি আছে, তবে বিশেষভাবে আমরা নবম দশম শ্রেণী পর্যন্ত পড়াই অন্য স্কুলের রেজিস্ট্রেশনের মাধ্যমে। তাহলে ফলাফল মোটামুটি ভালো, তবে সন্তোষজনক নয়। ফিফটি পার্সেন্ট, বিশ জন পরীক্ষা দিয়েছিল, দশজন পাশ করছে। মেয়েদের রেজাল্ট ভালো, বেশ আনুপাতিক হারে ছেলেরা একটু বেশি ফেল করছে। আসলে পিছিয়ে পড়া এলাকা, অনেকে কি বাড়ির থেকে ডেকে নিয়ে এসে ফর্ম ফিল আপ করানো লাগে। সেই ক্ষেত্রে আসলে এমনও ছাত্র আছে বছরে দশ দিনও স্কুলে আসার রেকর্ড নাই, কিন্তু পরীক্ষা দেওয়ার সময় বলে স্যার এসে পরীক্ষা দেব। এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন রকম ধরাধরি করে দেওয়া হয়, তারপরে দেখা যাচ্ছে তাদের রেজাল্ট কাঙ্ক্ষিত ফলাফল আসে। তবে আশা করছি সামনে বছর থেকে যারা অনুপস্থিত শিক্ষার্থী প্লাস পিছিয়ে পড়া যারা, তাদের পিছনে নার্সিং করব, নিয়মিত উপস্থিত না হলে তাদেরকে পরীক্ষা থেকে বিরত রাখার চেষ্টা করব।
প্রধান শিক্ষক নাসিরুল ইসলাম বিদ্যালয়ের ফলাফলের চিত্র তুলে ধরার পাশাপাশি সমস্যার কথাও তুলে ধরেন।
নতুন এমপিও প্রতিষ্ঠান, দুই হাজার বাইশ সালে আমরা এমপিভুক্ত হই। পূর্বে আসলে আমাদের দেখভালের তেমন কেউ ছিল না, এলাকার কিছু মানুষের উদ্যোগে প্রতিষ্ঠানটা আসলে চলতো। এমনকি এমন একটা দিন গিয়ে চক ডাস্টার কেনার টাকাও নাই, আর বাউন্ডারি তো অনেক বড় ব্যাপার, সরকারি অনুদান থেকে বিরত ছিলাম।
তো কিছুটা কাজকর্ম আমরা পেতাম, যে যেটা দেখছেন দৃশ্যমান, স্কুলের কিছু সংস্কার হচ্ছে, কাজ করছি। এই হিসাবে বাউন্ডারি আসলে আবেদন করেও পাওয়া যায়নি। তো আশা করছি এখন এমপি হয়েছে, আস্তে আস্তে সব কিছু পাবো ইনশাল্লাহ। প্রতিষ্ঠানটা দুই হাজার সালে প্রতিষ্ঠিত। আমরা দীর্ঘ বাইশ বছর বিনা বেতনে। জি, আমি প্রতিষ্ঠাতা। আমার পূর্বে একজন ছিলেন, উনি স্বীকৃত হওয়ার পূর্বেই চলে গেছেন। তারপর থেকে আমি আর কি, আমি দুই হাজার তিন সাল থেকে আছি। আমাদের মাধ্যমে প্রত্যাশা করছি, প্রত্যন্ত গ্রামের একটা প্রতিষ্ঠান, আসলে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লাগলেও আমাদের প্রতিষ্ঠানে তেমনটা লাগে নাই। আমাদের প্রচারের মাধ্যমে যদি আমাদের প্রতিষ্ঠানের একটু উন্নয়নের ছোঁয়া লাগে, এলাকার দরিদ্র, বেশিরভাগই দরিদ্র মানুষ, ভ্যান চালক, রিক্সা রিক্সা চালক, শ্রমিক, এই ধরনের ছেলে মেয়েরা যাতে এখানে স্বাচ্ছন্দ্যে আরও ভালো শিক্ষা গ্রহণ করতে পারে, ভালো শিক্ষা নিতে পারে, আমাদের প্রচারের মাধ্যমে এটাই আসে।
তিনি বলেন, বিদ্যালয়ের প্রধান সমস্যা ভবন। ভবন খুবই দরকার, কারণ ভবন হলে শ্রেণী পাঠদানে কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি বিদ্যালয়টি নিরাপত্তার স্বার্থে একটি প্রাচীর দরকার। পরিশেষে তিনি বলেন, সরকার বাহাদুর বিষয়টি বিবেচনা করে ভবন ও প্রাচীরের ব্যবস্থা করবেন, আর এমনটাই তাদের আশা। Mohammad Rafiq, R K news twenty four.